গাড়ির ডিজাইনটা দেখেন, গাড়ির ডিজাইনটা কিন্তু অসাধারণ। এবং এই একটা জিনিস আছে দেখেন, লেখার ছোট একটা জিনিস, কিন্তু এটা কার্যক্ষমতা বেশি। এটা স্মার্ট স্টপ, মানে এটা আইডল স্টপ আছে, মাইলেজ ভালো পাবেন, তেল খরচ কম হবে।
স্মার্ট স্টপ, মাইলেজটা ভালো পাওয়া যাবে।
এই গাড়িটা একটা আপা, উনি হচ্ছে ব্যাংকের ম্যানেজার, উনি কোনো ড্রাইভার রাখে নাই, উনি সেলফ ড্রাইভ, নিজে চালাইছে গাড়ি, এই জন্য এত ফ্রেশ আছে।
প্রান্ত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি ভাইয়া।
প্রান্ত ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম হচ্ছে DHAKA METRO, আর আমার শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, আর হচ্ছে এফডিসি গেটের ঠিক মিডল পয়েন্টে আমাদের শোরুমটা ভাইয়া।
প্রান্ত ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে একটা স্পেশাল গাড়ি নিয়ে আসছি, লাল টকটকে লাল ভাইয়া। হ্যাঁ, এই কালারটা একটা ডিমান্ড আছে, আলাদা একটা ভ্যালু আছে, বুঝছেন। এটা বারো মডেল ভাইয়া, সতেরোতে রেজিস্ট্রেশন গাড়ি, টয়োটার গাড়ি, ওয়ারিশ। হ্যাঁ, প্রজেকশন লাইট এবং লাইটের সামনে আরো তিনটা লাইট পাবেন, ফগ লাইট আছে।
আচ্ছা
সামনে দেখেন গ্রিলটা নিকেল, নিকেল গিট, হ্যাঁ বত্রিশ সিরিয়াল।
আচ্ছা, সিরিয়াল বত্রিশ, প্রজেকশন হেডলাইট,
হ্যাঁ, এই গাড়িটা আপনারা মনে করতে পারেন যে একটা রিকন্ডিশন গাড়ির মতোই আছে।
টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
হ্যাঁ, টায়ারের সাপোর্ট ভাই এক বছর পর্যন্ত চালাবেন, এর ভিতরে আল্লাহর রহমতে ডিস্টার্ব দিবে না, ফাটবে না, ড্যামেজ হবে না।
ওকে, আচ্ছা, সামনে পিছনে গ্লাস
সামনে পিছনে ভাইয়া অরিজিনাল গ্লাস, এটা তো আসলে দাদা নতুন গাড়ির মতো আছে কিন্তু কন্ডিশন।
একদম নতুনের মতো, রিকন্ডিশন বলা যায়।
হ্যাঁ, রিকন্ডিশন বলা যায় ভাই, এখনো জাপানি যে গন্ধটা ওইটা এখনো আছে।
আচ্ছা, বডি কি অবস্থা?
আর এই গাড়ি কিন্তু একটু লাক্সারিয়াস টাইপের স্যারেরা ইউজ করেন এই গাড়ি। হ্যাঁ, একটু ইউনিক ডিজাইনের গাড়ি
ওকে ওকে, বডির কন্ডিশন কি ভাই?
ভাইয়া। এটা কিন্তু টাচ আপ হয় নাই, আমি আগেই বলি, আপনারা মন খারাপ করবেন না, টাচ আপ কিন্তু হয় নাই ভাইয়া, এটা অরিজিনাল, অরিজিনাল রং।
মন খারাপ করবে কেন, এটা তো সুখবর, একদম জাপানি রং, একদম অরিজিনাল কালার।
হ্যাঁ, করবেন না, জাপানি রং। হ্যাঁ ঠিক আছে, জাপানি রং। এই দেখেন, হ্যাঁ
এবং ভিতরের কন্ডিশন ভাই
ভিতরে condition super fresh, super fresh, super fresh.
Super fresh.
হ্যাঁ, একবারে আমি আবারও বলি, এটা রিকন্ডিশন গাড়ির মতো আছে। আর্মরেস্ট আছে দেখেন, হাত হাত রাখার।
আচ্ছা, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার পাবেন।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, মডেল হচ্ছে বারো, এটা প্রুফটা আমি দিয়ে দিই, এই দেখেন বারোর স্টিকার আছে।
টয়োটা অরিস মডেল কত ভাই গাড়িটার?
হ্যাঁ, জাপানি স্টিকার।
এটা হচ্ছে বারো নিউ শেপ, বারো নিউ শেপ,
হ্যাঁ, গাড়ির গাড়ির ডিজাইনটা দেখেন, গাড়ির ডিজাইনটা কিন্তু অসাধারণ। এবং এই একটা জিনিস আছে দেখেন, লেখার ছোট একটা জিনিস, কিন্তু এটা কার্যক্ষমতা বেশি। এটা স্মার্ট স্টপ, মানে এটা আইডল স্টপ আছে, মাইলেজ ভালো পাবেন, তেল খরচ কম হবে।
স্মার্ট স্টপ, মাইলেজটা ভালো পাওয়া যাবে, তেল সাশ্রয় হবে।
হ্যাঁ, পিছনে দেখেন হ্যাচব্যাক, হ্যাচব্যাক গাড়ি, কিন্তু ডিজাইনটা কিন্তু সেই ফাটাফাটি একটা ডিজাইন। ভিতরে দেখেন তেলের গাড়ি ভাইয়া, নিচে দেখেন এই যে এক্সপেয়ার চাকা রাখার মতো অনেক এবং এই চাকাটা এখনো ভাইয়া বের করে নাই, তার মানে কি রিকন্ডিশন গাড়ি আমরা বলতে পারি, কিন্তু রিকন্ডিশন গাড়ি আমরা বলতে পারি।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
এই লাইট, সামনের লাইট, পিছনের লাইট সব কিছু অরিজিনাল আছে ভাইয়া। এই দেখেন ভিতরে কতটা ফ্রেশ, কতটা ফ্রেশ একটা গাড়ি। এই দেখেন, এই গাড়ি কিন্তু আপনার চাবি স্টার্ট আছে, কিন্তু আমারটা কিন্তু পুশ স্টার্ট দাদা।
আর যে সামনে ডোর পুশ স্টার্ট।
এটা গ্রেড ভালো, হ্যাঁ এটা হাই গ্রেডের গাড়ি,
আচ্ছা, গ্রেডটা ভালো, হাই গ্রেডের গাড়ি।
হাই গ্রেডের গাড়ি।
চলেন আবার ইঞ্জিনে দেখি।
হ্যাঁ, আমি ইঞ্জিনটা একটু দেখাই দিই আপনাদেরকে। ইঞ্জিনটা ভালো, এই দেখেন অনেক সুন্দর কন্ডিশন ইঞ্জিন।
এই গাড়িতে আমার মনে হয় দুই এক বছরের মধ্যে গ্যারেজে নিতে হবে না। এই দেখেন, দেখছেন কতটা ফ্রেশ।
জি, ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো।
হ্যাঁ, পনেরোশো সিসি এবং অরিজিনাল ইঞ্জিন, একবার অরিজিনাল, এখন পর্যন্ত রঙের আসর পড়ে নাই, রঙের তুলি পড়ে নাই ভাইয়া এখন পর্যন্ত।
আচ্ছা, চেসিস মাসেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এলিয়ন প্রিমিয়র যে engine, same engine.
Same engine, V V T engine, পনেরোশো সিসির ইঞ্জিন। এবং এই গাড়িটা এই গাড়িটা যে ইউজ করেছেন উনি ড্রাইভার সাপ না, এই গাড়িটা একটা আপা, উনি হচ্ছে ব্যাংকের ম্যানেজার, উনি কোনো ড্রাইভার রাখে নাই, উনি সেলফ ড্রাইভ নিজে চালাইছে গাড়ি, এই জন্য এত ফ্রেশ আছে এবং বেশি চলে নাই, খুব কম চলছে ভাইয়া।
ওকে
যদি ভালো একটা গাড়ি নিতে চান, ফ্রেশ গাড়ি নিতে চান, আমি বলবো আমাকে এটা দেখে যান
ওকে ভাইয়া, দামটা কত চাচ্ছেন?
ভাইয়া। এটার প্রাইস পড়বে আঠারো লক্ষ আশি হাজার টাকা। আমার দাম কিন্তু মোটামুটি ফিক্সডের কাছাকাছি, তারপরেও সম্মান করে দেবো।
আপনার আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আসেন, zero one seven two three six four zero double one five আমার ফোন নাম্বার ভাইয়া।
ভালো থাকবেন, আসসালাম।
আপনারা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।